সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে অনন্য উচ্চতায় আজকের ড্রোনের যে প্রদর্শনী দেখালো তা অবাক করার মতো, অবাক করার মতো তাকিয়ে রইলাম বাংলাদেশ বাংলার আকাশপানে। সর্বপ্রথম যা দেখা যাচ্ছিল সেটা হচ্ছে বন্দি খাঁচার পাখিটা যখন মুক্ত করে দেওয়া হলো আকাশপানে, তার প্রদর্শনীটা, যেটা উনিশশো একাত্তর সালে যেমন পাকিস্তানের কাছ থেকে বন্দি ছিলাম, সেটা আমরা মুক্ত হয়েছি, তেমনি স্বৈরশাসকের পতনের মাধ্যমে দু হাজার চব্বিশের মধ্যে আমরা সেটা ছত্রিশে জুলাই, এখান থেকে ছত্রিশে জুলাই আমরা তা মুক্ত হয়েছি। সেটাই প্রথম প্রদর্শনী দেখাচ্ছে। জি, ছত্রিশে জুলাই। অবাক করার মতো। সাবাস বাংলাদেশ, এগিয়ে যাও। অবাক মানে তাকিয়ে থাকবে বিশ্ব। স্মরণ যে শহীদ হয়েছিল আবু সাইদ, তার স্মৃতিটুকু ধারণ করা হয়েছিল প্রথম। তারপর পানি লাগবে পানি, আমাদের মুগ্ধ মুগ্ধকে দেখা যাচ্ছিল। ওরাই অনুপ্রেরণা জুগিয়েছিল এই ছত্রিশে জুলাই। মরণকে ভয় করেনি ওরা, ভয় করেনি দামাল ছেলেরা, তাই জন্য পেয়েছি এই মুক্ত স্বাধীন মুক্ত বাংলাদেশ, মুক্ত দুর্নীতিবাজদের বিতাড়িত মাধ্যমে পেয়েছি একটি স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ অমর হয়ে থাক চিরকাল। প্রতিটি মানুষ সুখে শান্তিতে সমৃদ্ধিতে ভালো থাকুক, আমাদের দেশ এগিয়ে যাক। তারপর দেখা যাচ্ছিল সেই রিক্সা আলা মামাকে সেলুট তোমাকে বাংলাদেশ সেলুট জানায়। সেই বুলেটের সম্মুখে থেকে যেভাবে তুমি ছিনিয়ে নিয়েছিল, প্রতিটি মানুষের ভালোবাসা, প্রতিটি মানুষের চাওয়া তা পূরণ করেছিল বাংলার দামাল ছেলেরা, বাংলার দামাল ছাত্ররা, যারা কখনো কাউকে ভয় করেনি, কাউকে ভয় করেও নাই। তারপর দেখা যাচ্ছিল ন্যাশনাল ফ্লাওয়ার, অর্থাৎ বাংলাদেশের জাতীয় ফুল। খুব আশ্চর্যপণে তাকিয়েছিলাম।
যেটাই বলেছিলাম, উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা ভোগ করেছিলাম, তা আবার দ্বিতীয়বার তা ভোগ করে নিলাম দুই হাজার চব্বিশ সালে। অমর কীর্তি থাকবে, সেটা বাংলাদেশের বড় জয়। যেভাবে শান্তিতে থেকে আছি এখন, সে ছত্রিশে জুলাই থেকে এখন পর্যন্ত দ্রব্যমূল্যের লাগাম টানা, প্রত্যেকটা জিনিসের অবাক করার মতো বাংলাদেশের সাফল্য। কাউকে ভয় করি না, কারো চোখ রাঙানো আমরা ভয় পাই না। এভাবে এগিয়ে যাও, তোমাকে মনে রাখবে সাবাস বাংলাদেশ। প্যালেস্টাইন বাংলাদেশের মানুষের সবচেয়ে ভালোবাসার দেশ প্যালেস্টাইন। ফিলিস্তিন তোমাকে অনেক ভালোবাসি। তোমাদের দোয়া, অর্থাৎ আল্লাহর কাছে দোয়া চাওয়া আর কিছু নেই, তোমরা মুক্ত হও সেটাই চাওয়া। এটা যেটা মনে হচ্ছে শান্তির দূত নিয়ে যে সরকার গঠিত হয়েছে তারই প্রতিকৃতি। সাবাস বাংলাদেশ, এগিয়ে যাও, দেখবে তোমার পানে চাহিয়া বিশ্ব বাংলাদেশের উন্নতি, বাংলাদেশের সাফল্য, বাংলাদেশের গৌরবময় কথা। এগিয়ে যাও বাংলা, বাংলা, এগিয়ে যাও বাংলাদেশ। সবচেয়ে অন্তর্বর্তী যে সরকারের সবচেয়ে সবচেয়ে যে সাফল্যমণ্ডিত, যেখান থেকে খালি হাতে এসেছিল স্বৈরশাসক, সেখান থেকে বড় সাফল্য অর্জন করে নিয়ে এসেছে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের এই সাফল্য, বাংলাদেশের অন্তর্বর্তী কালটুকু কতটুকু থাকে জানি না, তা মনে রাখবে সারা বাংলাদেশ। শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।